রাজস্থানের থর মরুভূমির মাঝখানে দাঁড়িয়ে আছে এমন এক মন্দির, যেখানে বিশ্বাস বোমাকে হার মানায় আর গুলি ঈশ্বরের কাছে মাথা নোয়ায়। এই হচ্ছে তানোট মাতা মন্দির, এমন এক স্থান যেখানে অলৌকিক ঘটনা শুধু বিশ্বাস নয়, এক রূঢ় বাস্তব। সেপ্টেম্বর উনিশশো পঁয়ষট্টি, ভারত পাকিস্তান যুদ্ধ তীব্র হয়ে উঠেছে। পাকিস্তানি আর্মড ফোর্স এগিয়ে আসছে লাঙ্গেওয়ালার দিকে, একদম তানোট মাতা মন্দিরের কাছাকাছি। একের পর এক বোমা ছুটছে শত্রুপক্ষ মন্দির লক্ষ্য করে। আর তখনই ঘটে এমন কিছু যা সব ধরনের লজিক্যাল এক্সপ্লেনেশনকেও দশ বার ভাবতে বাধ্য করবে। একটা নয়, দুটো নয়, সাড়ে চারশোটার বেশি বোমা মন্দিরের গায়ে লাগলেও একটাও বিস্ফোরণ হলো না। যুদ্ধের পর থেকে আজও বিএসএফই এই মন্দিরের দায়িত্বে রয়েছে, কিন্তু তাদের এই কাজ কেবল দায়িত্ব নয়, এক নিবেদিত বিশ্বাস। লোকেরা বিশ্বাস করে তানোট মাতা হলেন দেবী হিংলাজের এক রূপ, যিনি নিজেই যুদ্ধ থামিয়েছেন এবং তার কাছেই পরাস্ত হয়েছে শত্রুপক্ষ। কিন্তু এখানে তিনি কেবল বিশ্বাসের প্রতীক নন, তিনি হলেন সীমান্তের রক্ষক। স্থানীয়রা বলে, অনেক তীর্থযাত্রী বালি ঝড়ে পথ হারিয়ে গিয়েও এই মন্দিরে এসে পৌঁছেছে। সৈনিকরা মৃত্যুর মুখ থেকে ফিরেছে শুধুমাত্র মায়ের কৃপায়। বিশ্বাসই যেখানে সবচেয়ে বড় অস্ত্র। বিজ্ঞান প্রশ্ন করে, যুক্তি খোঁজে, কিন্তু রাজস্থানের এই বালিয়াড়িতে বিশ্বাসই শেষ কথা। তানোট মাতা শুধু একটা মন্দির নয়, এটা এক অলৌকিক ইতিহাস যা লেখা হয়েছে বালি, পাথর আর নীরবতায়।
শুনছিলেন তানোট মাতা মন্দির, কেমন লাগলো জানান আমাদের। যদি এই ভিডিও থেকে কোনো নতুন ইনফরমেশন জানতে পেরে থাকেন তবে অবশ্যই লাইক করুন, আরও অনেকের সাথে শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হলে please do subscribe and press the bell icon for more information.